হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে ছোট্ট একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আমি তানজিমা সুলতানা। এটা তো সবাই চেনেন তাই না? এটা হচ্ছে পাতাকপি। তো আমি ফার্স্টে পাতাকপির উপরে যে দুইটা লেয়ার, এটা আমি উঠাই ফেলে দিয়েছিলাম, কারণ একটু নোংরা লেগেছিল। তারপরে আমি পাতাকপির কিছুটা অংশ কেটে নিয়ে ওইটাকে আবার খুব চিকন চিকন করে কাটছিলাম, কারণ মোটা করে যদি কাটি ওটা ভেতরে সেদ্ধ হবে না আর ওটা পুড়ে গেলেও খারাপ লাগবে। তো এই জন্য আমি অনেকটা চিকন চিকন করে কাটছিলাম এবং যখন কিছুটা কাটা হয়ে গিয়েছিল আমি তখন একটা বাটির মধ্যে উঠায় রাখছিলাম, কারণ স্পেস কম ছিল চপিং বোর্ডে। তো দেখেন আমি এইভাবে প্রায় অনেকটা কেটে নিয়েছিলাম। কাটতে খুব ভয় লাগছিল, কারণ যদি হাত কেটে যায় এসব খুব ভয় পাই আমি আসলে। আর একটা কথা বলি, আমি কিন্তু রান্নাবান্নাতে খুব বেশি এক্সপার্ট না, তবে নিজের মন মতো করে আসলে চেষ্টা করি করার। জানি না আসলে কেমন হবে আমার এই আজকের পাকোড়াটা, তবে ট্রাই করেছি যে খুব ভালো মতোই আর কি করার। তো দেখেন এখানে আমি ধুয়ে নিলাম, আমার কাটা শেষে আমি হচ্ছে খুব সুন্দর মতো এটাকে ধুয়ে নিয়ে একটা ঝাঁকাতে পানিগুলো যখন ঝরে গিয়েছিল তখন আমি ঝাঁকা থেকে ঠিক আবার বাটির মধ্যে রেখে আমি কিছুটা লবণ দিয়ে মাখিয়ে এটাকে খুব সুন্দর মতো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, কারণ এখান থেকে একটা পানি বের হয়। এই পানিটা ফেলে দিলে মাখানোটা ভালো হয়, না হলে হচ্ছে মানে কেমন যেন একটু অনেক বেশি নরম হয়ে যায়, যেটা আসলে যখন আমি পাকোড়াটা ভাজতে যাব ওইটা ভাজা হয় না। ওইখানে ওইটা আমি রেখে এখানে হচ্ছে মরিচ কেটে নিচ্ছিলাম কিছু। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি এই জন্য অনেকটা মরিচ দিয়েছিলাম, তবুও কেন জানি আমার কাছে খুব একটা ঝাল মনে হয়নি। তো যাই হোক, এখানে আমি মরিচ পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। দেন আমি ওইটা চেক করতে গেলাম যে কী অবস্থা। তো দেখলাম যে মোটামুটি ওইটা আমার হয়ে গেছে, বেশি না, 10 থেকে 15 মিনিট রাখলেই কিন্তু ওইটা থেকে একটা পানি বের হয়ে আসে। এই যে দেখছেন পানি, এই পানিটা আমি ঝরিয়ে নিয়ে এখানে কিন্তু আমি কোনো পানি দিইনি, জাস্ট হচ্ছে কিছু মানে এখানে আমি কিছুটা মরিচ, পেঁয়াজ, লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, এছাড়াও হচ্ছে আটা দিয়ে দিয়েছিলাম। একদম সামান্য পরিমাণে সব কিছু দিয়েছিলাম, কারণ এখানের যে পাতাকপির যে একটা ফ্লেভার ওইটা কিন্তু রাখতে হবে। যদি বেশি আটা দিয়ে দিই তাহলে কিন্তু ওইটা আসলে হয় না। তো দেখেন আমি এখানে কমপ্লিট করে নিয়েছি সব কিছু। দেন আমি এখানে ভাজা শুরু করছি। হালকা হালকা পুড়ে যাচ্ছিলো, জানি না আসলে কেন এমন হচ্ছিলো। তো এইভাবে ভাজতে ভাজতে একটা পর্যায়ে মোটামুটি সব হয়েছিল। এখানে পোড়া দেখা যাচ্ছে, বাট খেতে কিন্তু আমার পোড়া লাগে নাই। যদিও বা আমি একা খাই নাই, ফ্যামিলি সবাই খেয়েছে, কিন্তু পোড়াটা মনে হয় নাই। বাট এখানে কেন জানি মনে হচ্ছে যে পুড়ে গিয়েছে। তো এটা আমার খুব ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আপনারা কে কে খান অবশ্যই কমেন্টসে জানাবেন।